পাকিস্তান একের পর এক মিসাইল তৈরি করতে শুরু করে দিয়েছে, ইন্ডিয়ার কপালে কষ্ট আছে, এই খবরটা ছড়াচ্ছে বাংলাদেশ। হায় রে মেন্টাল চোদারা, আতা কেলানেরা, তোদের আর কত বলবো ভাই। মিসাইল তৈরি করলে কেউ এইভাবে এক্সপোজ করে দেয়? এক্সপোজ মিসাইল তৈরির জায়গাটাকে এক্সপোজ করে দেয়, একদম মিসাইল দেখিয়ে দেয়। কোনো দেশ মিসাইল তৈরি করলে মিসাইল দেখিয়ে দেয় যে আমরা এই ধরনের মিসাইল তৈরি করছি, এইভাবে মিসাইল তৈরি করছি, তোমরা সারা পৃথিবী দেখো, তোমাদের কেলাবো আমরা এই মিসাইল দিয়ে। মানে যে কোনো দেশ মিসাইল তৈরি করলে সেটা এক্সপোজ করে দেয়। এটা বাংলাদেশের আতা কেলানের জনগণ বলতে চাইছে। আর এই ধরনের খবর বাংলাদেশের আতা কেলানের জনগণ খুব ভালো তৈরি করতে পারে। আরে আতা কেলানেরা, ভারত কি তৈরি করেছে জানিস? ব্রহ্মোস মিসাইল, ব্রহ্মোস। এক ব্রহ্মোস দিয়ে কেলিয়ে কলাবাগানে পাঠিয়ে দেবে তোর বাবা পাকিস্তানকে। সেটা তোর বাবা পাকিস্তান ভালোভাবেই জানে, কিন্তু তোরা কেন বুঝতে পারছিস না বাংলাদেশি আতা কেলানেরা? আমি এই জিনিসটা বুঝছি না, তোরা কেন এত আতা কেলানে? ওই যে একটা বুড়ো বলে না যে তোরা ভিখারি, আমি বলবো তোরা ভিখারি না, তোরা শয়তান, বুদ্ধিহীন, নির্বোধ, তোরা নির্বোধ, তোরা কিচ্ছু বুঝিস না। আরে ভাই, কোনো দেশ এইভাবে মিসাইল তৈরি করে মিসাইলটাকে এক্সপোজ করে না, পুরো দুনিয়ার সামনে নিয়ে আসে না যতক্ষণ সেটা তৈরি করে রেডি না হবে। রেডি হবার পরে তারপর দুনিয়া জানবে যে হ্যাঁ, পাকিস্তান একটা মিসাইল তৈরি করেছে। আরে আতা কেলানে পাকিস্তান তো জীবনে কোনোদিন কিছু তৈরি করতে পারলো না, শুধু এক পরমাণু বোমা তৈরি করেছিল, তাও শুধু ভারতবর্ষের জন্যে। একমাত্র ভারতবর্ষ তখন একটু কায়দা করে পরমাণু তৈরি করতে পেরেছিল, সেই কারণে ভারতের দ্বারা পাকিস্তান পরমাণু তৈরি করে, ভারতের জন্যে পাকিস্তানে পরমাণু তৈরি হয়। কথাটা মাথায় রাখিস বাংলাদেশি আতাকালানেরা, তোরা তো ইতিহাস জানিস না, কেননা তোরা অশিক্ষিত, তোরা স্কুলে পড়াশোনা করিসনি। তোদের একটা ভালো কথা বলি, ভালো কথা বলি, এখনও সময় আছে, স্কুলে যা, ইতিহাস পড়, সব বুঝতে পারবি। আর ভারত কী জিনিস তোর বাবারা ভালো জানে, নরেন্দ্র মোদী কী জিনিস তোর বাবাকে একবার ফোন করে শুনে নে। পাকিস্তানে ফোন কর যে হ্যাঁ বাবা, নরেন্দ্র মোদী কী জিনিস একটুখানি বলো তো, দেখবি নরেন্দ্র মোদীর নাম শুনলেই তোর বাবা পাকিস্তান প্যান্টে মুতে দেবে। কিচ্ছু করার নেই, তোর বাবা পাকিস্তান প্যান্টেই মুতে দেবে। বুঝতে পেরেছিস? ভারতের এত বড় ক্ষমতা, আর পাকিস্তান একের পর এক মিসাইল তৈরি করছে ভারতকে কেলাবে বলে। আরে ভারত তো সবসময় কেলায়, ভারত জন্ম থেকে পাকিস্তানকে কেলাচ্ছে। পাকিস্তানের যেদিন জন্ম হয়েছে সেদিন থেকে ভারত পাকিস্তানকে কেলাচ্ছে। তোরা কি ছিঁড়েছিস ভারতের? তোরা কি ছিঁড়েছিস আমাকে বোঝা, কিচ্ছু করতে পারবি না। এই যে তোরা বলছিলি যুদ্ধের সময় যে আমরা পাকিস্তানকে সাপোর্ট করবো, পাকিস্তানকে সাপোর্ট করব, কি করলি সাপোর্ট করে? কি করলি? আমি একটা কথা বলে দিই ভাই, আমার বন্ধুগণ যারাই আছো, যারা আমার ভিডিও দেখো, সকলকে বলছি, পৃথিবীতে 56টা মুসলিম দেশ, এটা ঠিক, সবাই জানি, আমরা জানে, বাংলাদেশ পাকিস্তান সবাই জানে যে পৃথিবীতে 56-57টা মুসলিম দেশ আছে।
কিন্তু কোনো মুসলিম দেশের সঙ্গে সম্পর্ক ভালো না। সৌদি আরব, দুবাই, মানে আরব কান্ট্রি সম্পূর্ণ ভারতের সাপোর্টে, আরব কান্ট্রি সম্পূর্ণ ভারতের সাপোর্টে। ইরান বাংলাদেশকে পছন্দ করে না, ইরান পাকিস্তানকে পছন্দ করে না। তাহলে বোঝো তাদের ভাই ব্রাদারদের মধ্যেই মিল নেই। মুসলিম কান্ট্রিরা একদমই পছন্দ করে না বাংলাদেশকে, একদম পছন্দ করে না পাকিস্তানকে। তারা আবার মারে বড় বড় কথা যে আমরা মুসলিমরা এক হয়ে ভারতকে খেলাবো। ভারতের একটা চুলও ছিঁড়তে পারবি না তোরা কোনো দিন। আর নরেন্দ্র মোদী সারা জীবন তোদের বাবা পাকিস্তানকে কেলিয়েই যাবে, কেলিয়েই যাবে। আর তোদের বাংলাদেশি আতা কেলানিদের বলছি, তোদের তো ভিখারি বানানো সবে শুরু করেছে নরেন্দ্র মোদী। দেখ করে কি, তোদের ভিখারি বানিয়ে তবেই ছাড়বে নরেন্দ্র মোদী, কথাটা মাথায় রাখিস। তোরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলিস নোবেল জয়ী, আমাদের প্রধানমন্ত্রী চাওয়ালা। আমাদের চাওয়ালার পাওয়ার দেখেছিস কি রে? সবে তো শুরু, হাফ প্যান্টে গুরু, ফুল প্যান্টে মহাগুরু। আমাদের নরেন্দ্র মোদী হচ্ছে মহাগুরু, বুঝতে পেরেছিস? আর ভারত হচ্ছে বিশ্বগুরু, কথাটা মাথায় রাখিস, ভারত হচ্ছে বিশ্বগুরু। তোদের কেলিয়ে কলাবাগানে পাঠিয়ে দেবে বাপ বেটাকে।